ভিডিও বানাচ্ছি, ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার সময় নষ্ট হচ্ছে। পাঁচ বছর আমার লাইফ থেকে চলে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে আমি আমার লাইফের পাঁচটা বছর লস করেছি। ভিডিওর পর ভিডিও বানাচ্ছি, ভিডিওতে কোনো প্রকার ভিউ হচ্ছে না, একটা ভিডিও এখন পর্যন্ত ভাইরাল হচ্ছে না। আমি কি ভুল করেছি এই ইউটিউবে আসা? আমি কি ভুল করেছি এই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে একটা বড় স্বপ্ন দেখা? আমার স্বপ্ন তো পূরণ হওয়া দূরের কথা, এখন পর্যন্ত আমি যে স্ট্রাগলগুলো করছি পাঁচ বছর ধরে, আমার এখন পর্যন্ত একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। প্রচুর পরিমাণে টেনশন আছি। আমি কি চ্যানেলটা ডিলিট করে দিব? আমি কি অন্য একটা চ্যানেল ক্রিয়েট করব? নাকি আমি এই চ্যানেলে আরো সময় ব্যয় করব? আমার মাথায় আসছে না আমি কি করব। আমার চ্যানেলটা কি ডেড হয়ে গেছে? বা আমি কি কোনো প্রকার ভুল করেছি যার কারণে আমার চ্যানেলে ভিউ হচ্ছে না? প্রচুর টেনশন নিয়ে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি একদমই ভালো নেই। আমি কি সিদ্ধান্ত নিব কিছুই বুঝতে পারছি না। ভিডিও বানাচ্ছি, ভিডিওতে কোনো প্রকার ভিউ আসছে না। পাঁচ বছর হয়ে গেল আমার এই ইউটিউবে। পাঁচ বছর ধরে আমি ইউটিউবে রেগুলার ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। এখন পর্যন্ত আমার একটা ভিডিও ভাইরাল হয়নি। আর ভিডিও না ভাইরাল হওয়ার কারণে আমার চ্যানেলও মনিটাইজেশন হয়নি এবং আমি কন্টিনিউ কষ্ট করে যাচ্ছি। এই কোশ্চেনটা কিন্তু সবার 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 মনের মধ্যে। এই কোশ্চেনটা শুধু আপনার আর আমার মনের মধ্যে না, এটা কিন্তু পুরো অল ইউটিউবার যারা নতুন ভিডিও ক্রিয়েট করছেন, যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, এক মাস দুই মাস তিন মাস পরে তাদের মনের মধ্যে এটা চলে আসে, আমার চ্যানেলটা কি ডেড হয়ে গেল? ইউটিউব আমাকে ভিউ দিচ্ছে না, আমার চ্যানেলটা কি এখনই ডেড? আমার চ্যানেলটা কি শেষ করে দেবো নাকি অন্য একটা চ্যানেলে যাব? এই কোশ্চেনগুলো সবার মাথায় থাকে। তো আজকে আমি মূলত একটা আনসার নিয়ে আসছি। ভাবছি আমি কি করব আমি নিজেও বুঝে উঠতে পারছি না। কিন্তু তারপরও আমার পাঁচ বছরের যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়েই আজকে মূলত ভিডিওটা করছি। আসলে কি, ইউটিউব হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা। কার কতটুকু ধৈর্য শক্তি আছে, সেই ধৈর্য শক্তিটা কোন পর্যায়ে যেতে পারে সেটা কিন্তু ইউটিউব ঠিক বুঝে যায়। তুমি তোমার চ্যানেলটা নিয়ে কিভাবে সিরিয়াস আছো, কতটুকু কাজ করছো, কিভাবে কাজ করছো, তোমার কাজটাকে কোন মেনটেন কতটুকু মেনটেন করে তুমি কাজ করছো, সব কিছু কিন্তু অ্যানালাইটিক্স করে ইউটিউব। ইউটিউব কিন্তু ঠিক বুঝতে পারে। ইউটিউব মানুষ না যে তুমি তাকে ভুলভ্রান্তি বুঝাবে বা তুমি, ইউটিউব হচ্ছে এআই এর মাধ্যমে চলে এখন। দুই হাজার পঁচিশ সালে ইউটিউব কিন্তু অনেকটাই অ্যাডভান্স হয়ে গেছে। তো তুমি সবাইকে ধোকা দিতে পারবে, মানুষকে ধোকা দিতে পারবে, কিন্তু ইউটিউবকে তুমি ধোকা দিতে পারবে না।
YouTube তোমার ধৈর্য শক্তির পরীক্ষা করছে। তুমি ধীরে, ধীরে গ্রো করবে। তোমার ভিউ হচ্ছে না জাস্ট দশটা, পাঁচটা, পঞ্চাশটা বা তোমার একশোটার উপরে ভিউ হচ্ছে না। তো এতে করে তুমি চিন্তা করো যে তোমার চ্যানেলটা ডেড হয়ে গেছে। আমি এখানেই ইউটিউবিং শেষ করে দেব। তা আমি বলবো মূলত না। তোমার ইউটিউবিংটা এখানে শেষ করতে হবে না। তুমি যতটাই সময় লস করেছো জাস্ট আরো কিছু কন্টিনিউ করতে থাকো। আমি অনেকের চ্যানেল দেখেছি যারা দুই থেকে তিন বছর কন্টিনিউ তাদের প্রত্যেকটা ভিডিও দেখতাম। আমি তাদের সাথে কথাও বলেছি। তাদের সাথে কথা বলেছি যে আপনারা যে কন্টিনিউ ভিডিওগুলো দিচ্ছেন, আপনাদের তো ভিডিওতে ভিউ হচ্ছে না। তাহলে কি আপনারা ভিডিওটা কেন ছেড়ে দিচ্ছেন না? দেওয়া কেন ভিডিওটা দেওয়া বন্ধ করছেন না? কেন চ্যানেলটা এখানে স্টপ করে অন্য একটা চ্যানেল ক্রিয়েট করছেন না? কেন আপনারা এই চ্যানেলটা নিয়ে কাজ করছেন? তো তারা আমাকে প্রত্যেকেই বলেছে যে এই চ্যানেলটা নিয়ে কাজ করা হচ্ছে মানে আমি আমার স্মৃতিগুলো ধরে রেখেছি। তো তারা শুধু একটা হোপ নিয়ে কাজ করছে। তারা শুধু আমাকে একটা কথাই বলছে যে হ্যাঁ, আমি জানি YouTube আমার ভিডিওটা এখন অবধি ভাইরাল করছে না। কিন্তু আমি যদি কন্টিনিউ আমার কাজটা ঠিকঠাক মতন করতে পারি, তাহলে কোনো না কোনো একটা সময় YouTube আমার ভিডিওটাকে ভাইরাল করবে। জাস্ট আমার একটু ধৈর্য শক্তি থাকতে হবে। আর এই ধৈর্য শক্তি নিয়ে যদি আমি ইউটিউবে কাজ করতে পারি, তাহলে আজ না কাল কোনো না কোনো একদিন আমার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। এইভাবে তারা যখন কয়েক বছর কাজ করেছে, আমি আজকে তাদের চ্যানেলটা দেখেছি। ওইটা হচ্ছে দুই হাজার পনেরো সালের কথা। আমি আজকে তাদের চ্যানেলটা দেখেছি। এই সময় তাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এমনকি এক লাখের উপরেও ভিউ চলে আসছে। তো তাদের সাথে যখন আমি কথা বলি, তারা শুধু একটা কথাই বলে যে আমি জাস্ট ইউটিউবে কাজ করেছি ধৈর্য আর ইচ্ছা শক্তি দিয়ে। আর এই ধৈর্য আর ইচ্ছা শক্তি, এই দুইটা জিনিস যতক্ষণ অবধি আমার কাছে ছিল, এটা হচ্ছে আমার একটা পাওয়ার। আর এই পাওয়ারটাকে কাজে লাগিয়ে আজকে আমার ভিডিওতে অনেক অনেক ভিউ আর প্রচুর পরিমাণে ভিউ। তো অনেকেই মনে করে ভিউ আসছে না বলে আমার চ্যানেলটা ডেড হয়ে গেছে, আমার চ্যানেলটা এখানে ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। তুমি নতুন চ্যানেল ক্রিয়েট করবে, নতুন চ্যানেলে কাজ করার থেকে তুমি তোমার পুরোনো চ্যানেলটার মধ্যে যদি কন্টিনিউ ভিডিও দাও কোনো প্রকার গ্যাপ ছাড়া, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা খুব ইজিভাবে গ্রো করতে পারবে। তো আমিও কিন্তু প্রমাণ পেয়েছি। আমার এই চ্যানেলটার মধ্যে যখন আমি কন্টিনিউ কাজ করেছি, ছয় মাসের মাথায় আমার একটা পুরনো মানে ওল্ড ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই ওল্ড ভিডিওটা থেকে আমি কিন্তু ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা আছে সেটা সম্পূর্ণ করতে পেরেছি। আমার কিন্তু আ, ঘন্টাটাও পূরণ হয়েছে এবং আমার সাবস্ক্রাইবারও পূরণ হয়েছে।
অন্য একটা ভিডিওতে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব। এবং আমি যখন কন্টিনিউ কাজ করি, যখন আমার ছয় মাস হয়ে যায়, আমি কিন্তু প্রচুর পরিমাণে হোপলেস হয়ে গিয়েছিলাম। আমার মাইন্ডে একটাই ছিল যে হ্যাঁ, আমাকে সাহস রাখতে হবে এবং আমাকে ধৈর্য শক্তি থাকতে হবে। আমাকে ধৈর্য শক্তি দিয়ে ইউটিউবে কাজ করতে হবে। আমি ইনশাল্লাহ এক না একদিন এগিয়ে যাব। এখন আমার ভিউ কম, কিন্তু ওর এখন আমার ভিউ কম। কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় আমাকে you- YouTube থেকে প্রচুর ভিউ দিবে ইনশাআল্লাহ। তোমরাও কাজ করো ঠিক আমার মতন ইচ্ছা শক্তি দিয়ে। আমার যখন ওল্ড ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছিল তখন আমি প্রচুর খুশি হয়েছি এবং কন্টিনিউ এখন সেই ভিডিওটা থেকে আমি ভিউ পাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতেও আমি সেই ভিডিওটা থেকে ভালো একটা ভিউ পাবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে ইউটিউব কিন্তু এখানেই স্টপ করে দিলে চলবে না। জাস্ট তোমার ইচ্ছা শক্তিটা দিয়ে কাজে লাগিয়ে তোমার ইউটিউব চ্যানেলটাকে তোমার এগিয়ে নিতে হবে। আর যত তোমরা কাজ করবে ঠিক মতন এবং যত তোমরা কন্টিনিউ কাজ করবে ততই তোমার ইউটিউব কিন্তু বুস্ট করবে, তোমার চ্যানেলে ইমপ্রেশন দিবে, তোমার ভিডিওগুলো ভাইরাল করবে। ইউটিউব সবার জন্য, কিন্তু মানুষ মনে করে ওর ভিডিওটা ভাইরাল হচ্ছে, আমারটা কেন হচ্ছে না? জাস্ট তোমার ধৈর্য থাকা দরকার। তো অনেকের আছে যে যাদের ফুল লাক ভালো, তারা একটা দুইটা বা দশটা ভিডিও আপলোড করার পরে ভিডিও ভাইরাল হয়ে যায়। আবার অনেকের আছে যে একশোটা ভিডিও ভাইরাল করলেও তাদের ভিডিও ভাইরাল হয় না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা লাক। ইউটিউব কিন্তু কারো মানে পক্ষ নিয়ে কাজ করে না। আশা করছি বুঝতে পেরেছো যে আমি কি বোঝাতে চাইছি। তো ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে, ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো আজকের মতন আল্লাহ।